নমস্কার, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আনন্দধারা প্রকল্পে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করল জেলা প্রশাসন। এই আনন্দধারা প্রজেক্টে যদি আপনি কাজ করতে চান তাহলে আজকের এই ভিডিওটি দেখবেন। এখানে নিয়োগ করা হচ্ছে সম্পূর্ণ স্থায়ী ভিত্তিতে এবং আপনারা যদি এখানে আবেদন করতে চান কী যোগ্যতায় আবেদন করতে পারবেন, কীভাবে আবেদন করবেন, বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে। আর Sarkari Job Mart চ্যানেলটিকে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল প্রেস করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আনন্দধারা প্রকল্পে কমিউনিটি রিসোর্স পার্সন পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে application for position application for the position of community resource person enterprise. তো আনন্দধারা প্রজেক্টে নিয়োগ করা হচ্ছে। প্রথমে ফর্মটি দেখিয়ে দিচ্ছি। ফর্মের ডান সাইডে আপনার পাসপোর্ট সাইজ ছবি দিয়ে দেবেন। সমস্ত কিন্তু ব্লক লেটারে ফিল আপ করতে হবে। আপনার নাম, যিনি আবেদন করছেন তার নাম, ফাদার বা হাজব্যান্ড নেম, স্বামী বাবার নাম লিখে দেবেন। ডেট অফ বার্থ দিয়ে দিতে হবে, একই জানুয়ারি দু হাজার পঁচিশ, বয়স কত হয়েছে সেটা লিখে দেবেন। পারমানেন্ট অ্যাড্রেস আছে সেটা দিয়ে দেবেন। Mobile number, email I D, Aadhaar card number, voter card number দিয়ে দিতে হবে। নেম অফ এসএইচজি বা সেলফ হেল্প গ্রুপের নাম, যে সেলফ হেল্প গ্রুপের সঙ্গে যুক্ত আছেন তার নাম। Date of self help date of S H G formation কবে তৈরি হয়েছিল, এসএইচজি কোড কী আছে, এসএইচজি মেম্বার আইডি এবং এ নেম অফ the সংঘ সমবায়, অর্থাৎ সংঘ যে নাম আছে তার নামটা দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা, এডুকেশনাল কোয়ালিফিকেশন, এখানে কোয়ালিফিকেশন বসিয়ে দেবেন। কোন ইনস্টিটিউশন থেকে পাস করেছেন, কোন বোর্ড, কোন বছরে পাস করেছেন, কত পার্সেন্টেজ, সেটা আপনাকে দিয়ে দিতে হবে। তো এসএইচজি প্রমোশন রিলেটেড অ্যাক্টিভিটিতে আছেন কিনা, এক্সপিরিয়েন্স আছে কিনা, সেটা আপনি এখানে ইয়েস অথবা নো করবেন। কম্পিউটার জানানো জানতে হবে, অবশ্যই ইয়েস অথবা নো করবেন। সেলফ ডিক্লারেশন যেটা রয়েছে সেটা পড়বেন। ডেট প্লেস বসিয়ে অ্যাপ্লিকেশন সিগনেচার করতে হবে এবং ফুল নেম লিখে দিতে হবে। অ্যাডমিট কার্ডের জন্য এটা আপনাকে ফিল আপ করতে হবে। Name of the candidate, father husband name, date of birth এবং যেটা অফিস ইউজ অনলি রয়েছে সেগুলো আপনি ফিল আপ করবেন না। এখানে লাস্ট ডেট অ্যাপ্লিকেশন যে বলেছে সেটা বাইশ এক দু হাজার পঁচিশ, অর্থাৎ বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে আপনাদের আবেদন করতে হবে। এখানে এখানে পদের নাম হচ্ছে কমিউনিটি রিসোর্স পার্সন এবং আবেদনকারীকে যোগ্যতা অবশ্যই এক বছরের পুরনো আনন্দধারা আওতায় গঠিত স্বসহায়ক দলের সদস্য হতে হবে বা মানে স্বনির্ভর দলের সদস্য হতে হবে, অবশ্যই মহিলা হতে হবে এবং এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে, পঁচিশ বছর থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। নির্বাচিত গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা অবশ্যই হতে হবে। শিক্ষাগত চেয়ে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে যে কোনো বিষয়ে স্নাতক, অর্থাৎ যে কোনো বিষয়ে স্নাতক হলে আপনি আবেদন করতে পারবেন। যদি কমার্স গ্র্যাজুয়েট হয়ে থাকেন, বাণিজ্য শাখার অবশ্যই ব্যক্তিগণকে আগে অগ্রাধিকার দেওয়া হবে। গণিত এবং ব্যবসার উপর প্রাথমিক জ্ঞান থাকতে হবে। বাংলা বা স্থানীয় ভাষায় লেখা, কথা বলা, ইংরেজি লেখা দক্ষতা অবশ্যই থাকতে হবে। স্মার্টফোন ব্যবহারের প্রাথমিক জ্ঞান থাকতে হবে। কম্পিউটার চালানোর উপর প্রাথমিক জ্ঞান থাকতে হবে, যেন ওয়ার্ড, এক্সেল, ইন্টারনেট। গ্রাম এলাকায় ঘুরে ঘুরে কাজ করতে সক্ষম হতে হবে।
কমপক্ষে মাসে পনেরো দিন গ্রাম, ব্লক বা জেলার বাইরে কাজ করতে যেতে হবে। আনন্দধারা আওতায় গঠিত স্বনির্ভর দলের সদস্যরা কমপক্ষে ছয় মাসের অভিজ্ঞতা থাকলে আপনারা অগ্রাধিকার দেওয়া হবে। স্বনির্ভর দলের খাতাপত্র হিসেব রাখার দক্ষতাকে অগ্রাধিকার দেওয়া হবে। যদি কোনো ব্যক্তি কোনো কাজে নিযুক্ত থাকেন, যেমন কমিউনিটি ক্যাডার, সংঘ বিওডি, সংঘ উপসংঘের কর্মী, অঙ্গনওয়াড়ি আশাকর্মী, এনজিও, সেক্ষেত্রে তিনি কিন্তু এটা গণ্য হবেন না, আবেদন করতে পারবেন না। কাজের বিবরণ হচ্ছে এখানে সঠিক ব্যবসায়িক উদ্যোগ চিহ্নিতকরণ করতে হবে, ব্যবসায়িক প্রকল্প প্রতিবেদন প্রস্তুত করতে হবে, গ্রামীণ উদ্যোগপতিদের প্রশিক্ষণ দান করতে হবে, ব্যবসার পরিকল্পনা প্রস্তুত করতে হবে এবং গ্রামীণ উদ্যোগ গ্রামীণ উদ্যোগীদের ব্যবসা সংক্রান্ত খাতাপত্র লেখা, ব্যবসা পরিকল্পনা বাজারের সাথে সংযুক্তকরণের সহায়তা করতে হবে। স্মার্টফোনের মাধ্যমে গ্রাম উদ্যোগের ব্যবসায়িক কর্মের যাচাই এবং প্রয়োজন ভিত্তিক কলমে হাতে কলমে প্রশিক্ষণ দিতে হবে। স্বনির্ভর দল বা সরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে যোগাযোগ স্থাপনের মাধ্যমে ব্যবসায়িক পরিকল্পনা কাজে যোগাযোগ সহায়তা, ব্যবসার উদ্যোগের জন্য অধিক ঋণের প্রয়োজন, ব্যাংক অথবা ঋণদান প্রতিষ্ঠানের সঙ্গে সংযোগ স্থাপন, ব্লক রিসোর্স সেন্টারের প্রয়োজনে অন্য কোনো যে কোনো কাজ করতে হতে পারে। এবার চিহ্নিতকরণের প্রক্রিয়া যেটা হবে সেটা হবে লিখিত পরীক্ষার মাধ্যমে প্রথমে প্রার্থী বাছাই হবে, পরে কম্পিউটার পরীক্ষা ও মৌখিক পরীক্ষার মাধ্যমে চিহ্নিতকরণ করা হবে। আবেদন করার জন্য যে ফর্মটি দেখালাম ফর্মটি পূরণ করতে হবে। পূরণ করা ফর্মের সঙ্গে বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র, ভোটার আধার কার্ডের ফটোকপি, সরকারি স্বীকৃত সংস্থার দ্বারা প্রাপ্ত কমপক্ষে ছয় মাসের কম্পিউটার শংসাপত্র ফটোকপি, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পঞ্চায়েত স্বীকৃত স্থায়ী বসবাসের শংসাপত্র দিতে হবে এবং অবশ্যই আপনার যে ব্লক আছে সে ব্লকে গিয়ে আবেদন জমা দিতে হবে। নির্দিষ্ট বক্স রয়েছে, সে বক্সে জমা করতে হবে এবং এখানে সমস্ত যোগ্যতা শর্তাবলী পূরণ করার মাধ্যমে উপযুক্ত প্রার্থী তালিকা তৈরি করা হবে। শুধুমাত্র তালিকাভুক্তি প্রার্থীদের লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে। লিখিত পরীক্ষার জন্য উপযুক্ত প্রার্থী তালিকা একত্রিশ এক দু হাজার পঁচিশ থেকে বিকাল তিনটার সময় ব্লক অফিসের নোটিশ বোর্ডে দেওয়া হবে এবং যে সমস্ত প্রার্থীর নাম তালিকায় থাকবে তাদের পাঁচ দুই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে পরীক্ষার প্রবেশপত্র আপনার ব্লকের কার্যালয় থেকে সংগ্রহ করতে হবে। লিখিত পরীক্ষার দিন, সময়, অন্যান্য বিষয় পরীক্ষার প্রবেশপত্রের সঙ্গে জানানো হবে। যে সিলেবাসগুলি থাকবে সিআরপি রাইটিং টেস্টে সেই সিলেবাসগুলি দেখতে পাচ্ছেন। সাধারণ ইংরেজি দশটি প্রশ্ন থাকবে কুড়ি নম্বরের, পাটিগণিত পাঁচটি কোশ্চেন দশ নম্বর, সাধারণ জ্ঞান দশটি কোশ্চেন কুড়ি নম্বর, ব্যবসায়িক গণিত দশটি কোশ্চেন কুড়ি নম্বর, স্বনির্ভর দল সম্পর্কিত পাঁচটি কোশ্চেন দশ নম্বর, উন্নয়নমূলক প্রকল্প একটি কোশ্চেন দশ নম্বর, সামাজিক উন্নয়নের গতিবিধি সমস্যা একটি কোশ্চেন দশ নম্বর। তো community resource person enterprise promotion পদে নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি জারি হয়েছে সেটা বেরিয়েছে আপনাদের পূর্ব মেদিনীপুর জেলায়। পূর্ব মেদিনীপুর জেলায় বেরিয়েছে এটা। ভগবানপুর এক নম্বর ব্লকের অন্তর্গত আনন্দধারা কার্যালয় থেকে নিয়োগ এটা বেরিয়েছে। আনন্দধারা কার্যালয়, ভগবানপুর এক নম্বর ব্লক। যারা এখনও জানেননি তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। এরকম ভিডিও আমার চ্যানেলে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।